আলী ফরমাইন, যুবক, তুমি সর্বপ্রথমে একটা কাজ করিও, তোমার যদি মা বাবা থাকইন তাহলে মা বাবার খেদমত করিও, মা বাবার বাধ্য সন্তান তুমি থাকিও, দেখবায় দুনিয়া আখিরাতের জীবন তোমার সম্মানী জীবন হইব। সুবহানাল্লাহ। প্রথম উপদেশ দিছেন কিতা? মা বাবার খেদমত করিও। দেখুন আমার বুজুর্গণ, একটা বাচ্চা যেই সময় জন্ম লয়, জন্ম লওয়ার পরে মা এত কষ্ট করিয়া তোমারে দুগ্ধপান করিয়া বড় করে, ঠিক নানি আমার বুজুর্গণ? তোমার প্রস্রাব পায়খানা সানিয়া তোমারে বড় করইন এবং তোমারে খাদ্য খাওয়াইয়া তিল তিল করিয়া তোমারে বড় করইন। কিন্তু বড় হওয়ার পরে এই বাচ্চা যেই সময় মারে গালাগালি করে, এই বাচ্চা যেই সময় মা বাবারে গালাগালি করে, এই বাচ্চা যেই সময় বিবাহের পরে মা বাপ পালাইয়া আলোক ঘরের মধ্যে থাকে, এই বাচ্চা যেই সময় বড় হওয়ার পরে মা বাপরে চায় না, মা বাবার খাদ্য দেয় না, মা বাবার প্রয়োজনীয় কোনো জিনিস দেয় না, মা বাবার আপনার কাপড় চোপড় দেয় না, জানিয়া রাখিও, যেই সময় তোমার মা বাবারে তুমি দুঃখ দিবাই, মা বাবার ওলা দুঃখ অন্তরের মধ্যে লাগে, পৃথিবীর মধ্যে ইলা দুঃখ আর কোনো দুঃখ হইতে পারে না। যে মা বাবাই তোমারে না খাওয়াইয়া খাওয়াইলা, না পিন্দিয়া পিন্দাইলা, না আরাম করিয়া তুমি আওলাদরে আরাম দেওয়াইলা, ছোটবেলা এত মায়া করিয়া এত যত্ন করিয়া তোমারে আমারে মা বাপে লালন পালন করছেন, কিন্তু দেখা যায় বড় হইয়া আনলে ও বাচ্চায় ও ছেলে মেয়ে মা বাপরে বলি যায়, ঠিক না নি আমার বুজুর্গণ? দেখুন আমার বুজুর্গণ, হযরতে আলী ফরমান, এক নম্বর কাজ হইল তোমার মা বাবার যদি তুমি খেদমত করো আর মা বাবার যদি ভালো সন্তান বনি যাও, তাহলে তুমি দুনিয়াতেও সম্মান পাইবাই, আখিরাতেও যাওয়ার পরে তুমি সম্মান পাইবাই। এর কারণে রাসূলুল্লাহ ফরমান, মা বাবার চেহারার দিকে তুমি চাইও, মা বাবার চেহারার যদি চাবায় যদি কোনো সন্তানে নেক নজরে যদি চায়, তাহলে একটা মকবুল হজর সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তানে যদি তার মা বাবার চেহারার দিকে 100 বার চায় তাহলে 100 হজর সওয়াব পাইবনি? আল্লাহ রসুলে ফরমান, 100 বার যদি তার মা বাবার চেহারার দিকে চায় তাহলে 100 হজর সওয়াব তারে আল্লাহ দেন। সুবহানাল্লাহ।